শুধু পদত্যাগটা চাইছে, পদত্যাগ চাইছে। ভারতীয় জনতা পার্টি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায় না। ভারতীয় জনতা পার্টি আপনাকে ভোটে হারিয়ে ক্ষমতায় যাবে মানুষের আশীর্বাদ নিয়ে। এবং জয় শ্রীরামের মন্ত্র, হরে কৃষ্ণ ধ্বনি, জয় হরিবল ধ্বনি দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গেরুয়াময় করে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিম বাংলায় হবে। পশ্চিম বাংলায় ভোট হয় না, সবাই জানে। গত লোকসভা ভোটেও আপনি জল মিশিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন, পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন। আমাদের জল নেই, মুসলিমরা আমাদের ভোট দেয়নি, এই মাহফুজা খাতুনের মতো দু একজন ছাড়া। তারপরে আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। আমাদের দুধে জল নাই, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমরা আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে এক করব, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট করব, আপনাকে হারাবো হারাবো হারাবো।